একটা কথা, আমি বত্রিশের ওলী, আমি যে ফেরেশতাদের সাথে বত্রিশে কথোপকথন হয়েছে, আমি যে ফেরেশতাদের কথোপকথন শোনার জন্য ওই আল্লামা মুফতি আলহাজ লাগে না। একজন কৃষক, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেও যদি হালাল খায়, সেও যদি দেশের জন্য কাজ করে, একজন শ্রমিক, একজন রিক্সাওয়ালা, একজন সাধারণ মা বোনেরাও ফেরেশতার কথোপকথন দেখতে পায়, কিন্তু কেউ প্রকাশ করে, কেউ করে না। এই জন্য বড় কোনো আলেম হতে হবে তাই না। আর নাচার বিরুদ্ধে আমার একটা নাচের নাচ ভাইরাল হয়েছে, ভালো কথা। আরে আমার থেকে নাচ শেখো। এই বাংলাদেশ নাচের বাংলাদেশ, এই বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এই বাংলাদেশ গানের বাংলাদেশ, গানের বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ, ধানের বাংলাদেশ আমার পাটের বাংলাদেশ, নজরুলের বাংলাদেশ, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। আধুনিক শক্তি, তাদের ইউনিটেও তাদের কমিটি ছিল, তাদের দেশে তাদের কমিটি ছিল, সমুদ্রের ডুবো জাহাজে কমিটি ছিল, তারা কিন্তু এই দেশে থাকতে পারে নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ দেই, হ্যাঁ, যে উনি একটা ডেভিল হ্যান্ড চালু করছে। আমি কিছুদিন আগেও উকি ঝুঁকি মারতে দেখেছি, এখন আমি নিরাপদে আমি মোটামুটি চলতে পারতেছি। কিন্তু হাসিনা যেমন যেমন মনে করেন গেজেটেড লৌহ মানবী, তাকেও আমার ইস্পাত মানব হয়ে তাকে ধ্বংস করতে হবে। যেমন কোনো একটা ধারালো বস্ত্র রড কাটে, রডের চেয়ে শ্রেণী যদি ধারালো না হয় তাহলে রড কাটা যায় না। এখন লৌহ মানবীকে ধ্বংস করতে গেলে আমাদের মতো কিছু অগ্নি কি কি বলে ও মানে এরকম শক্তিশালী আলেম ওলামা লাগবে, যাদের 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 এই যে আমাদের ওই যে সেফুদা যেমন শব্দ বোমা ফাটাইতো, আমরা সেই রকম শব্দ বোমা এবং ডাইরেক্ট বোমা দিয়ে এই শেখ হাসিনাকে যে উৎখাত করেছি, ভবিষ্যতে ভবিষ্যতে যেন কোনো আওয়ামী লীগ, আমি এই বড় বড় দল যদি বলে আমাদের সাংগঠনিক বিরাট বিরাট অবকাঠামো, বিরাট কমিটি, এটা তাদের বুকার স্বর্গের বাস করছে। যদি কোনো রাজনৈতিক দল ছোট হোক বড় হোক, জনগণ যদি তাদেরকে সমর্থন করে, ওই দলের যদি রাজনৈতিক ভিত্তি নড়বড়েও থাকে, কিন্তু ওই দলই ক্ষমতায় আসবে। সুতরাং নাহিদ আসিফ ভাইকে আমি সুস্বাগত জানাই। তারা আপনারা মনে করেন না আমি নাহিদ আসিফের লোক, আমি কারো নির্দিষ্ট কারো লোক না, আমি জনগণের সাথে আছি। সেটা যদি সেইটা যদি নাহিদ আসিফের পক্ষে পড়ে যায় আমার ঠেকানোর কিছু নাই। সেটা যদি তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে আমার ভয়ে এইটা চলে যায়, আমার কিছু করার নাই। সেটা যদি জামাত বা হেফাজতের পক্ষে চলে যায়, আমার কিছু করার নাই। আমি এদেশের আপামর খেটে খাওয়া মানুষের, সেদিন আমি চিল্লাই চিল্লাই বলছিলাম জুলাইয়ের উনিশে জুলাই শুক্রবার, যে নেতারা কই, অমুকরা কই, সেদিন ওই দিন মজুর কৃষক আর ছোট ছোট সাংবাদিক ভাইরা আমাদেরকে হাইলাইট করে, মিডিয়ার ভাইরা আমাদেরকে হাইলাইট করে আমাদেরকে আজ বিজয়ের মালা গলায় পরিয়ে দিছে। সেই দিন সেই দিন যদি এই ছোট ছোট সাংবাদিক আমাদেরকে সহযোগিতা না করতো, তাহলে হয়তোবা আমরা আরো এই পরাধীনতার শৃঙ্খল থেকে আমরা কেউই রেহাই পেতাম না।
আচ্ছা, বত্রিশ।
এই রাজনৈতিক দল আমি আসছি কোনো ইয়ে এখানে তারা দল করুক। আমি আমি যদি ভবিষ্যতে বলে দেয় যে তাদের প্রত্যাশার সাথে আমার প্রত্যাশা খাপের খাপ মিলে গেছে, তাহলে আমি তাদের একজন। আর যদি তাদের আমরা দেখব, অবজার্ভ করব। কিন্তু আমি বলি যে এই অন্তর্বর্তী সরকার যেভাবে আগাচ্ছে, এইভাবে যদি এইভাবে চলে তাহলে এরা দল করুক আর যা করুক কোনো কোনোটাই কাজ হবে না, জনগণ চাইবে না। আর যদি এই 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 সরকার যদি একটা বীরত্বের ভূমিকা রাখে এবং তাহলে বিএনপিও এই সরকারকে কোনো কোনো ধরনের কথা বলার সুযোগ পাবে না। আমি কিন্তু এইটা যথেষ্ট না, এইটা বড় ধরনের মিডিয়া। আমি এই মিডিয়া এবং অন্যান্য মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আরো একটা না আরো যে কয়টা দল করার দরকার করুক, জনগণ যাদেরকে চাবে সেই দলই ক্ষমতায় আসবে। এই সাধুবাদ দেয় এই কারণে যে যখন জামাত, বিএনপি বিএনপি বা অন্য অন্য দলগুলিকে জনগণ দেখবে যে না এরা লাইনে নাই, তখন এই ছাত্র ভাইদের গঠিত দলকে হয়তোবা অদূর ভবিষ্যতে বাংলাদেশের জনগণ তাদেরকেও ক্ষমতায় দেখতে চাবে বলে আমি প্রত্যাশা রাখি।
বত্রিশ নম্বরের জেনের ফেরেশতার সাথে দেখা।
বত্রিশ বলতে ভাই এখানে বত্রিশ জনপ্রিয় ভিডিও বলতে কি, আমি যেমন যেমন কুকুর তেমন মুকুর। এটাও যদি ভারতের কথা শোনে, ভারতের প্রলোভনে পড়ে, তাহলে আজকের গঠিত দল একদিন এই বাংলাদেশ ছেড়ে পালাবে। কথা বুঝছেন? অতএব আমি বাংলার জনগণের উদ্দেশ্যে বলতে চাই, ভারত বিরোধী এবং এই রর বিরোধী যারাই থাকবে, সেটা যদি একটা রিক্সাওয়ালা।
হুজুর, সাদেক খানের সাথেও আপনার একটা ভিডিও।
সাদেক খান আমারে আজও চিনে না। ওরে আমি আমি আওয়ামী লীগে ঢুকতে চাইছিলাম, মানে আমি আমার এত বেশি কেটে কেটে দেখাবেন না, আমার এত বেশি চাঁদা চাইতো, চাঁদা দিতে দিতে অতিষ্ঠ হইয়া আমার চারটে দাঁত ভাঙছে, দাঁতের নিচে হাড় ভাঙছে, চায়না হাড় লাগানো, চায়না দাঁত লাগানো, হ্যাঁ, এবং আমার বুকের চারটে হাড় ভাঙছে আওয়ামী লীগ, আমার সংসার ভাঙছে, আমার সমস্ত কিছু ভাঙছে। আমার হুন্ডা মোহাম্মদপুর থানায় নিয়ে অপ্রয়োজনে কয় হুন্ডার মালিক খুঁজে পাইনি, আমি মালিক গেছি, আমার কাছে চাঁদা চাইছে দুই লাখ, দুই লাখ দেয় নাই বলে আমার আবার জেল কাটাইছে, আর আমার ইয়ে রাখছে। একের পর এক নির্যাতন আওয়ামী লীগ সরকারের আমলে। তা আমি আওয়ামী লীগে ভাবছিলাম ওদের কাছে, ওদের যদি আমি হয়ে যাই তাহলে তো আর চাঁদা যাবে না। ওদের হইতে গেলাম, কয় কি তুমি তারেক রহমানের লোক, তুমি ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এই টাউন হলে আসছে তুমি মোনাজাত করছো, তুমি হলো খাস খাঁটি বিএনপি, তোমারে আমাদের দলে নেওয়া যাবে না। তা আমি মনে করলাম যা করে আল্লাহ ভালো লেগে করে, আমি তো একটু অনুপ্রবেশ করে শিবিরের মতো থাকতে চাইছিলাম, বাঁচতে চাইছিলাম চাঁদাবাজির হাত থেকে, কিন্তু তারা চাঁদাও খায়, কিন্তু আমার দলেও নাম দেয় নাই। আমি গ্যারান্টি দিলাম, আমার কোনো ওয়ার্ড ইউনিটে আমার কোনো আওয়ামী লীগের কোনো সদস্য পদ নাই, কোনো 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 যুবলীগ, ছাত্রলীগ, ধান্দা লীগ, চাঁদাবাজ লীগ, কোনো লীগে আমার নাম নাই। আমার নাম আছে একটা জায়গা, একটা জায়গায় বাংলাদেশে নাম আছে, সেটা হচ্ছে বিএনপিতে নাম আছে। এই বিএনপিতে নাম আছে, এখনো চলছে, থাকুক। বিএনপি যদি ভালো লাইনে থাকে আমি বিএনপির সাথে আছি, বিএনপি যদি ইন্ডিয়ার দালালি করে আমি বিএনপির সাথে নাই।
ওকে ওকে ওকে।